কম্পিউটার চালায়, কিন্তু কি করে? কম্পিউটার আসলে কিভাবে কাজ করে, এর ভিতরে কি থাকে আর কোন অংশ কি কাজে লাগে, সব জানতে চাইলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কম্পিউটার কি? কম্পিউটার হলো একটি ইলেকট্রনিক্স যন্ত্র যা ডাটা গ্রহণ করে, তা প্রক্রিয়াকরণ করে এবং ফলাফল দেখায়। খুব সহজ করে বললে ইনপুট, প্রসেস, আউটপুট, এটি হলো কম্পিউটারের প্রধান কাজ। কম্পিউটারের অংশ। কম্পিউটার মূলত দুই ভাগে ভাগ করা যায়। হার্ডওয়্যার যেমন monitor, keyboard, mouse, CPU, software যেমন উইন্ডোজ, অফিস, গেমস ইত্যাদি। মেমোরি বা স্মৃতি। কম্পিউটারে দুই ধরনের মেমোরি থাকে। র‍্যাম অস্থায়ী মেমোরি যা কাজ চলাকালে ব্যবহৃত হয়। হার্ড ডিস্ক বা SSD স্থায়ী মেমোরি যেখানে ফাইল রাখা হয়। ইনপুট ও আউটপুট। আমরা কিবোর্ড বা মাউস দিয়ে কম্পিউটারকে ইনপুট দেই আর কম্পিউটার আমাদেরকে মনিটর বা প্রিন্টার দিয়ে ফলাফল দেখায়, এটি আউটপুট। অপারেটিং সিস্টেম। কম্পিউটারের সবকিছু চালাতে লাগে একটি অপারেটিং সিস্টেম, যেমন উইন্ডোজ, লাইনাক্স বা ম্যাক OS। এটা না থাকলে কম্পিউটার চালানো যাবে না। আজকের মতো এটাই ছিল কম্পিউটার ফান্ডামেন্টালের সংক্ষিপ্ত পরিচয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।